বড়ই দুঃখজনক ঘটনা, একসঙ্গে চারজনের মৃত্যু coochbehar জেলায়। কিভাবে ঘটল ঘটনাটি জেনে নেওয়ার চেষ্টা করব তার পরিবারের কাছ থেকে।
কি হয়েছিল ঘটনাটা?
কালকে একটা বিয়ের ইনভাইট ছিল তুফানগঞ্জে। তো আমার দাদা, বৌদি, ভাস্তা ভাস্তি সবাই মিলে যায়। তো রাত 11:30 নাগাদ আমরা ফোনের মধ্যে শুনতে পারি যে Accident হয়েছে। তারপর বাড়ি থেকে সবাই সেই স্পটে চলে যাই। গিয়ে গাড়ি পুকুরের মধ্যে দেখি ফোর হুইলার ছিল আর আমার দাদা আর বৌদি অ্যাম্বুলেন্সে। তখনই আমার দাদা আর বৌদি এক্সপায়ার করেছে, কিন্তু সেখানকার স্থানীয় লোকরা বলেছিল যে বাচ্চা <coughs> দুটো ভালো আছে। তো বাচ্চা দুটোকে তখন স্পটে দেখা যায়নি, হসপিটালে পাঠিয়ে দিয়েছিল। তারপর আমরা ওখানে কিছুক্ষণ যাবৎ বডি ওইখানেই ছিল, আমরাও ছিলাম। তারপর হসপিটালে নিয়ে যাওয়া হয়, এমজেএন হসপিটালে। তারপর আমরা বাড়িতে আসি, হসপিটালে বলে দিয়েছে এক্সপায়ার করেছে। তারপর কি এরকম ঘটনা হবে সেটা আমরা ভাবতে পারিনি।
গাড়ি কি নতুন গাড়ি?
হ্যাঁ, গাড়ি 3 মাসের মতো হলো,
নিজেই ড্রাইভ করছিল?
নিজেই ড্রাইভ করছিল।
কোন স্কুলের টিচার ছিলেন তারা?
দাদা ছিল নাটাবাড়ি হাই স্কুল আর বৌদিও নাটাবাড়ি প্রাইমারি স্কুল, দুজনেই টিচার।
আপনার নাম?
আমার নাম শুভম রায়।
তাই সবাই মিলে আমরা এই শীতের দিনে রাত্রিবেলায় কেউ গাড়ি চালালে অবশ্যই দেখে শুনে চালাবেন। আর jordar742 থেকে আজকে এতটুকুই। আপনারা সঙ্গেই থাকবেন আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না।